হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা সবাইকে। তো বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি মালদার ফুলবাড়ি জমিদার বাড়ির প্রায় সাড়ে তিনশো বছরের বেশি সময় ধরে পূজিত হচ্ছেন কার্তিক ঠাকুর, সেই ঠাকুরকেই দর্শন করতে। আমাদের ঝলঝলিয়া থেকে ফুলবাড়ি যেতে প্রায় তিন থেকে চার মিনিট সময় লাগে টোটোতে করে। তো আমি এরকম একটা টোটোতে বসে গেছি, আর তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। চলো সবাই একসঙ্গে কার্তিক ঠাকুর দর্শন করি, ভালো লাগবে। সবাইকে আমি মেলাটা দেখানোর চেষ্টা করব, পাশে থেকো। তো আমি এখন আছি ঝলঝলিয়া রোডে, আর পৌঁছে গেলাম কানের মোড়ে। ডান দিকে চলে গেল রথবাড়ি, বাম দিকে চলে গেল চারশো বিশ মোড়। আর আমি যে রোডটা দিয়ে এলাম সেটা হচ্ছে ঝলঝলিয়া রোড বা স্টেশন রোড। বাম দিকে একটা জিনিস লক্ষ্য করবে, মনস্কামনা মন্দির। মন্দিরটা এলে অবশ্যই আমি তোমাদের বলে দেব এই সেই মন্দির। এই মন্দিরে অনেক দূর দূর থেকে লোকজন আসে তার মনের বাসনা জানাতে মাকে, এবং সেই ইচ্ছা পূরণ হয়। তাই তো মন্দিরটার নাম হয়েছে মনস্কামনা মন্দির। এই মন্দিরটা নিয়ে আমি একটা ভিডিও দিব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই হচ্ছে ভোলেনাথের মন্দির, তারপরেই আছে মা মনস্কামনার মন্দির। এই দেখো মন্দিরটা, এই সেই মন্দির। সবার মনস্কামনা পূর্ণ করো মা। সামনের দিকে এগিয়ে যাচ্ছে টোটোটা চারশো বিশের মোড়ের দিকে। তো চলো আমরা এখন মানে আজকে বেরিয়েছি কার্তিক ঠাকুর দর্শন করতে সেই জমিদার বাড়িতে। তো এখন টোটোটা প্রায় চারশো বিশের কাছাকাছি পৌঁছে গেলাম। চারশো বিশ ডান দিকে চলে গেল রথবাড়ি, আর বাম দিকে চলে গেল গাজল, পেরিয়ে গেলাম। আর সামনের দিকে রোডটা হচ্ছে ফুলবাড়ি। তো যাই না টোটো কত দূর যেতে দিবে, যেহেতু মেলা, ভিড় থাকলে হয়তো ভেতরে যাওয়া নিষেধ করে দিবে। বাম দিকে একটা মিষ্টির দোকান দেখাবো, যেটা হচ্ছে বহু পুরনো রাধারানী সুইটস। এই দেখো সেই মিষ্টির দোকান। তখন যে মিষ্টি পাওয়া যেত এখনও সেই স্বাদেই সেই মিষ্টিই পাওয়া যায়। মনে হয় আর যেতে দিবে না, নামিয়ে দিল এখানে। দুই সাইডে কাঠের দোকান, শুধু কাঠের দোকান। তারপরে সামনের দিকে এগিয়ে যেয়ে মানে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। খুব একটা ভিড় নেই, মেলার দ্বিতীয় দিন আজকে। তবে আমাদের মেলা এখানে উঠতে বসতে প্রায় একই রকম জমজমাট থাকে পনেরো দিন, আর কাঠের দোকানগুলো থেকে যায় মাস খানেকেরও বেশি। তো চলো মেলাটা ঘুরে দেখাই।
খুব একটা ভিড় নেই, কারণ মানুষের মধ্যে ধৈর্য একটা আছে, যেহেতু আমাদের মেলা পনেরো দিন অবধি থাকবে। আর এখন সময় হচ্ছে পাঁচটা বা পৌনে পাঁচটা, তো হয়তো একটু আর রাত হলে ভিড় হলেও হতে পারে। বাম দিকে ঢুকে পড়েছি কার্তিক ঠাকুর দর্শনের উদ্দেশ্যে, চলে যাচ্ছি জমিদার বাড়ির দিকে। এই যে ঢুকে পড়লাম জমিদার বাড়িতে, যদিও এখন এটাকে মন্দির বলবো, কারণ বর্তমানে কার্তিক ঠাকুর বিরাজমান এখানে। এই হচ্ছে সেই জমিদার বাড়ি। কিছু কিছু পুরনো জিনিস উল্লেখ করব অবশ্যই, এটা তখন যেরকম ছিল এখনও সেরকমই আছে। দেখেই বোঝা যাচ্ছে আগেকার দিনের সেই জমিদার বাড়ি। মাঝখানে বড় একটা উঠান, চারিদিকে বারান্দা এবং ধার্মিক চিত্র দিয়ে সাজানো। আর এই হচ্ছে সেই কার্তিক ঠাকুর, যেটা বংশ পরম্পরা ধারা হিসাবে পূজিত হয়ে আসছেন। আর কার্তিক পুজোর যে মেলা, সেটাকে মানে নাম করা কি বলবো, মানে কিছু জিনিস স্পেশাল কিছু জিনিস, যেটা হচ্ছে শালুক, মানে ভেটের খই, শালুক ফুলের যে বিচন সেটার খই, বিন্নি ধানের খই, আর এই হচ্ছে গুড় কাঠি। গুড় কাঠি বিভিন্ন রকমের পাবে তুমি, আর সত্যি খুব স্পেশাল হয় এই দুটো জিনিস। আর কোনো মেলায় বা আর কোথাও সেই তুমি শালুক বিচনের খই বা যেটা বলি ভ্যাটের খই তুমি পাবে কি না আমি জানি না, তবে আমাদের কার্তিক পুজোর মেলায় গ্যারেন্টি দিয়ে বলতে পারি পাবেই পাবে। আর গুড় কাঠি অসাধারণ স্বাদে, মোটা সরু বেঁকানো, মানে বিভিন্ন রকম ডিজাইনের এই গুড় কাঠি। তো এই যে দেখো, মাঝে মধ্যেই দেখতে পাবে শালুক বিচনের খই। একটা সময় প্রচুর প্রচুর নামতো, এখন মানে পুকুর টুকুরে সেরকম আর শালুক ফুলও দেখা যায় না, তো সেই রকম আর আগের মতো দেখা যাচ্ছে না। জিলেপি দেখেছো, লোভনীয়। যদিও আমি জিলেপি খাই না, তবে হাজব্যান্ডের জন্য কিনতে বাধ্য হলাম, কারণ খুব পছন্দ করে ও, যে কোনো মেলা থেকে জিলেপি আনা যায়। তো আমি এটা কিনে নিয়েছি আর গুড় কাঠিও নিয়েছি, দেখেই কিনতে ইচ্ছা করছে। আর আমাদের কার্তিক পুজোর মেলায় স্পেশাল হচ্ছে গুড় কাঠি আর শালুক বিচন বা ভ্যাটের খই। আমি সবগুলোই কিনেছি অল্প অল্প করে।
তারপরে সেই জমিদার বাড়ির কিছু জিনিস আমি তুলে ধরবো, যেটা আমি ছোট্টবেলায় বাবার মুখে শুনেছি। এখানে দেখো গেটের কাছে স্বয়ং ভগবান বিরাজমান। কলিযুগে জ্যান্ত আমাদের ভগবান সবাইকে আশীর্বাদ করে যাচ্ছেন। সবার মঙ্গল কামনা মানে মঙ্গল করো প্রভু। কার্তিক ঠাকুরের গায়ে যতগুলো অলংকার আছে সবগুলো হচ্ছে সোনার, একটু লক্ষ্য করলেই তোমরা দেখতে পাবে। আর এই যে উঠোনটা, এখানে যখন আমি বাবার সাথে আসতাম সেই ছোট্টবেলায়, অত কিছু মনে নয়, তবে কিছু কিছু জিনিস আমার মনে আছে। এখানে তিন দিন ব্যাপী কীর্তন হতো এবং দুপুরবেলা অন্ন ভোগ হতো। আমি এখানে অন্ন ভোগও খেয়েছি এবং বাবার সাথে কীর্তনও শুনেছি, যদিও কীর্তনের তখন কিছু বুঝতাম না। আর কয়েকবার এসছি আমার মনে পড়ছে। এই জমিদার বাড়ির যে ঝাড়বাতিগুলো দেখলে, এটা নতুন কোনো সাজসজ্জা নয়, এটা তখনও আমি দেখেছি এবং শুরুতে যা ছিল এখনও তাই আছে। আর চারিদিকে বারান্দা, মাঝখানে উঠোন, দোতলা বাড়ি। এখানে এই সময় পুজোর মধ্যে মানে জমিদার বাড়ির এখন বর্তমানে যারা পরিবার আছেন, বিভিন্ন জায়গায় হয়তো থাকেন তারা, পুজোর সময় সবাই কিন্তু এসে হাজির হয়ে যায়। সত্যি একটা ভাবলেই কি আনন্দ লাগে, তাই না? এইসব ধার্মিক কিছু চিত্র দিয়ে বারান্দাটা সাজানো আছে। এখন যেটা কীর্তন চলছিল সেটা হচ্ছে ইস্কনের প্রভুরা কীর্তন করছেন। এই দেখো, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি পারো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।